দেখো, লোকাতে চাইলেই সমস্ত কিছু কি লোকানো যায়? কে কার আশাকে কেন্দ্র করে আনন্দ পাচ্ছে, কে কার আশাকে কেন্দ্র করে বাড়িতে একটা ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু একটু হলেও ভিডিও দেখে বোঝা যায় বন্ধুরা। ওই যে আগের ভিডিওতেও বলেছি, যারা অন্ধ সাপোর্টার তাদেরকে যতই তুমি বোঝাবার চেষ্টা করো তারা কিন্তু বুঝবে না। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই আবারও তোমাদেরকে একবার স্বাগত জানাচ্ছি। অনেক কিছু কথা বলার আছে, তবুও ভিডিওটা ছোট করব, প্রয়োজন পড়লে কালকে আবারও একটা এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিওটা করছি, বাচ্চার বাবা এবং টিনুকে নিয়ে আমার এই ভিডিও। পুরাতন কিছু কথা আবারও কিন্তু রিপিটেডলি উঠে আসছে। কেন বাচ্চার বাবা টিনু যেই দিন চলে গিয়েছিল সেই দিন নিজের এবং নিজের মা বাবার প্রাণ বাঁচাতে কেন কোনো রিলেটিভের বাড়ি আশ্রয় নিতে হয়েছিল? কোনো মানুষ যদি নিরপরাধ হয়ে থাকে, অপরাধ না করে থাকে, তাহলে কেন তাদেরকে লোকাতে হয়েছিল? তার মানে সেই দিন সেই রাতে টিনুর ওপর টর্চার হয়েছিল। টিনুকে নাকি মুখ টিপে মানে আগুনের মধ্যে ফেলে দেওয়া বা ছাদ থেকে ফেলে দেওয়া এক্সেট্রা ব্লা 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 অনেক রকম টর্চার নাকি টিনুর ওপর করা হয়েছিল। আমি জাস্ট একটা কথা এই সমস্ত মানুষদের কাছ থেকে জানতে চাই বা অন্যান্য ভিউয়ার্সদেরকে বলতে চাই যে একজন ব্লগার যে কিনা মানে প্রতিটা মুহূর্তে মুহূর্তে প্রতিটা পয়েন্টে পয়েন্টে মানে বাড়ি থেকে বেরিয়ে আসার পর দেখেছি তার ঔদ্ধত্য, তার বিলাসবহুল লাইফস্টাইল, তার নোংরামো, তার সব থেকে বড় কথা রাস্তায় বেরোলে ছ্যাবলামো, সেগুলো নিশ্চয়ই হঠাৎ করে তার জীবনে চলে আসেনি। এইরকম একটা মেয়েকে যদি তার শ্বশুরবাড়ি থেকে এইরকমভাবে অত্যাচার করা মানে হয়, মেয়েটা কি কোনো কিছুর একটা ভিডিও ক্লিপও নিয়ে রাখেনি? আমরা তো শুনেছি নাকি টিনু নাকি আগে থেকেই ফেমাস, মানে কিছু কিছু টিনুর ভিউয়ার্সরা এরকম বলে বা ক্রিয়েটাররা টিনুর পক্ষের যে টিনু নাকি প্রথম থেকেই ফেমাস। যদিও আমরা জানি বাচ্চার বাবাও নিজে থেকে ফেমাস না, বাচ্চার বাবার দিদি মানে সৌমালি থেকে কিন্তু বাচ্চার বাবা ফেমাস এবং বাচ্চার বাবা থেকে কিন্তু টিনু ফেমাস। হ্যাঁ, টিনুর একটা আইডি ছিল, যেই আইডিতে তখন হয়তো টিনু টিকটক করতো, বাট সেই আইডিটা ওই ছাব্বিশটা না সাতাশটা সাবস্ক্রাইবার ছিল বা ফলোয়ার্স ছিল, তার মানে সে পপুলার ছিল না, সে বাচ্চার বাবার দ্বারাই পপুলার হয়েছে। কিন্তু অনেক মানুষের বক্তব্য সে নাকি নিজে থেকেই পপুলার ছিল, তার মানে সে সোশ্যাল মিডিয়ায় একটু হলেও টাচ আপে ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা যতটাই সাবস্ক্রাইবার থাকুক না কেন টাচ আপে ছিল। তো সেক্ষেত্রে সেই মেয়ের উপর যদি এত এত টর্চার হয়, এখনো পর্যন্ত একটা ভিডিও ক্লিপ আমরা কেন দেখতে পেলাম না? কেন এখনো পর্যন্ত কোর্টের কাছে সেই সমস্ত ভিডিও ক্লিপ প্রুফ আকারে তাদের কাছে দেওয়া হলো না যে তার উপর যেই কথাগুলো মুখে বলা হয়েছে সেই যে টর্চার, সেই টর্চারের বিন্দুমাত্র কোনো প্রুফ আইনের কাছে কেন জমায়েত করা হলো না বন্ধুরা?
কিন্তু আমরা দেখেছি বাচ্চার বাবার তরফ থেকে চ্যাটিং বলো বা ফোনালাপ বলো, কল রেকর্ড বলো, কিছু কিছু বিষয় কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসেছে কোনো না কোনো ক্রিয়েটারের মাধ্যমে। আবার কিছু কিছু বিষয় কিন্তু আমরা লাইভ থেকে জানতে পেরেছি যে আইনের কাছে কিন্তু সেই সমস্ত প্রমাণগুলো জমা পড়েছে। এইবার তাহলে তোমরা ভেবে দেখো, যার কাছে এত প্রমাণ আছে সে কেন তার মা বাবার প্রাণ বাঁচাতে বাইরে চলে যাবে? আসলে কি বলতো, দেখবে যখন কারোর বাড়িতে বাড়িতে চুরি হয় তখনও কিন্তু সেই যাদের বাড়িতে চুরি হয় তারাও কিন্তু প্রাণ বাঁচাবার জন্য যে যাচ্ছে জিনিস যাক, আমরা নিজেদের প্রাণ বাঁচাই, সে যদি জিনিসও নেওয়ার সাথে আমাদেরও কিছু একটা ক্ষতি করে বসে, তাই কিন্তু তারা পারলে নিজেদেরকে সেই বাড়ি থেকে বের করিয়ে নিয়ে যায়। এরকম একটা পরিস্থিতি হয়। বাচ্চার বাবারাও সেই রাতে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছিল, কারণ তাদের কাছে ছোট্ট দুধের শিশুটি ছিল। না জানি এই মেয়ে, যে মেয়ে কিনা মানে হাতে ডাই ইয়ে ফাইল নিতে পারে, জামা কাপড়ের ব্যাগ নিতে পারে, ট্রলি নিতে পারে, টাকা পয়সা নিতে পারে, সেই মেয়ে বাচ্চাটাকে নিতে ভুলে গেছে। মানে সেই মেয়েটা কতটা ডেঞ্জার এবং সেই ডেঞ্জার মেয়ের সাথে কিভাবে যে পাঁচ পাঁচটা বছর এই পরিবার কাটিয়েছে সেই পরিবারটাই একমাত্র জানে। তাই তাদের পরিবারের প্রত্যেকটা মানুষের প্রাণ বাঁচাবার জন্য তারা পালিয়ে গেছে, নাকি ভালো নিজেদেরকে বাঁচাবার জন্য। আজকে যদি সত্যি তারা কোনো ক্রাইম করতো তাহলে নিশ্চয়ই পুলিশ এতদিনে এদেরকে বাড়িতে বসে থাকতে দিত না, কিছু না কিছু একটা নিশ্চয়ই স্টেপ নিত। কিন্তু কিছু কি স্টেপ নিতে পেরেছে এটা তো আমরা প্রত্যেকেই জানি। আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বারবার বলেছি যে সম্পূর্ণ দোষ টিনুর এটা আমি কখনোই বলতে পারি না, কিছু না কিছু দোষ অবশ্যই বাচ্চার বাবার ছিল, যেটা প্রত্যেক সংসারে থাকে, বাড়ির প্রত্যেকটা মেম্বার্সের মধ্যে ভুল ত্রুটি হবেই, আর এটা নিয়েই কিন্তু আমাদের সংসার। একটা মানুষ যেমন পুরোপুরি ভালো হতে পারে না, তেমনি একটা মানুষ আবার পুরোপুরি খারাপও হতে পারে না। তাহলে একটু যদি এগিয়ে সে আসতো আর একটু যদি ওই তরফ থেকে এ যে এগিয়ে আসাটা হয়েছিল, আজকে হয়তো তাদের সেই এগিয়ে আসাটাকে যদি একটা জায়গায় নিয়ে আসতো, আজকে হয়তো তাদেরকে নিয়ে এই সমস্ত কন্ট্রোভার্সিয়াল ভিডিও করার কোনো প্রয়োজনই পড়তো না, তাই তো? হঠাৎ করে উঠে এলো কোথা থেকে ঝিউয়ের কথা। ঝিউ নাকি এখন বাচ্চার বাবার জীবন থেকে চলে গিয়েছে, তাই এখন টিনুকে গ্রহণ করতে চাইছে বাচ্চার বাবা। মানে গল্পের গরু এরা কিভাবে যে রকেটে তোলে তার নেই কোনো ঠিক। বাচ্চার বাবার প্রচন্ড পরিমাণে টাকার প্রয়োজন, তাদের পুরাতন বাড়িটা ঠিক করতে হবে, যেই কারণে ভিউয়ার্সদের কাছ থেকে ইনডাইরেক্টলি ভিক্ষার হাত পাচ্ছে যে টিনু আসবে, এটা জেনে অনেক ভিউয়ার্সরা অনেক খুশি হবে যে আর যাই হোক নাই হোক বাচ্চাটা তার মা বাবাকে পাবে। চলো বাচ্চার বাবার যদি ঘর সারাবার জন্য পয়সা না থাকে আমরা সেই পয়সা দিই যাতে করে ঘরটা পরিষ্কার হয়ে যায়। এটা নাকি বাচ্চার বাবার একটা চাল। আর এই কথাগুলো কারা বলছে? টিনুর কিছু পজিটিভ ক্রিয়েটাররা এই ধরনের কথাগুলো বলছে। ভাবতেও অবাক লাগে এবং শুনলেও হাসি পায়।
যে এই যে পুরাতন বাড়িটা নিয়ে যে কথাগুলো বলছে, বাচ্চার বাবা তো হঠাৎ করে বললো না, টিনুর তরফের একজন ক্রিয়েটার সেইটা জোরজার মুলুকতার করে বলেছে এবং সেটাকে কেন্দ্র করে বাচ্চার বাবা রিপ্লাই দিয়েছে, ব্যাস এতটুকুনি। বাচ্চার বাবা নিজে থেকে কিন্তু কিছুই শুরুয়াত করেনি এই নিজের বাড়িতে থাকা নিয়ে। এইবার কেউ যদি সুযোগ পায় তাহলে সে সুযোগ মানে সেই সুযোগটা ছাড়বে কেন? কারণ আমরা প্রত্যেকেই জানি এবং মানি controversy ছাড়া কারোর আইডির ভিউজ কিন্তু সেইভাবে হয় না, তাই সে সুযোগ পেয়েছে, একটুখানি controversy করে নিচ্ছে। ঠিক যেমন টিনু ঠিক যেমন টিনু মানে বললো জানে যে আমি মথুরা যাব না, তারপরেও ভিডিওর মধ্যে একটা আকর্ষণ ধরে রাখার জন্য মথুরা কথাটা কিন্তু অ্যাড করে দিল। এইবার যারা বলছে টিনুর ওপর এত এত অত্যাচার হয়েছে, তারা প্রমাণ দিক, একটা হলেও তো প্রমাণটা দিতে পারবে। যেই মেয়ে সোশ্যাল মিডিয়ায় যুক্ত, যার হাতে সবসময় ফোন, সে কি একটাও ভিডিও ক্লিপ করে রাখেনি? নিশ্চয়ই তো করে রেখেছে। এরপর চলে আসি বাচ্চার আবার একটা ভিডিও, আজকের ভিডিও নিয়ে কিছু কথা বলতে চাই। বাচ্চার একটা আজকে সিন দেখলাম যেখানে বাচ্চাটা বলছে যে বডি বানাচ্ছে, মানে জিম করছে, কি কারণে না মেয়েদেরকে প্রপোজ করবার জন্য। তো হ্যাঁ, শুনতে হয়তো খুব আনন্দ লাগলো, কারণ কি বাচ্চাটার বয়সটা একটা মানে বাচ্চা বয়স, বলছে ঠিক আছে, বাট এটা যতটা আনন্দ সহকারে কথাটা নেওয়া হলো না, আমার মনে হয় ততটাও আনন্দ সহকারে গার্জেন হিসাবে বাচ্চার বাবার নেওয়াটা উচিত হয়নি। তাকে একটু হয়তো শাসন করতে বলছি না, কারণ বাচ্চাটার তো কোনো দোষ নেই, হয়তো তারা ফোন দিয়ে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। কারণ বাচ্চার বাবা এবং ঠাম্মি দুজনেই বললো কোথা থেকে শিখেছিস, বাচ্চাটা কিন্তু বললো যে ফোন দেখে শিখেছি, তার মানে ফোনটা দিয়ে বাচ্চার বাবা এবং ঠাম্মি নিজস্ব কাজে ব্যস্ত থাকে, আর এটা স্বাভাবিক, সবসময় তো আর বাচ্চাটাকে নিয়ে বসে থাকলে চলবে না। বাচ্চার বাবার ভিডিও, বাজারঘাট, দোকান বাজার সমস্ত কিছু আছে, বাচ্চার ঠাম্মির ধান সেদ্ধ কাজকর্ম, অত বড় অট্টালিকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা কাজ আছে, তার মানে ফোনটা নিয়ে বাচ্চাটা কিছু এমন জিনিস দেখেছে যার জন্য এই ধরনের একটা বিষয় শুনেছে যে বডি বানালে মেয়েদেরকে প্রপোজ করতে পারবে। আজকে এই বয়সে কথাটা শুনতে ভালো লাগলেও যখন বাচ্চাটা একটু বড় হবে তখন কিন্তু আর এই জিনিসটা শুনতে এতটা হাস্যকর লাগবে না, তখন কিন্তু গার্জেনের উপরে আঙুলটা তুলবে। তাই গার্জেনের উপরে আঙুলটা তোলার আগে আমার মনে হয় বাচ্চার বাবার ফোনের সেটিংগুলো একটু চেঞ্জ করা উচিত। এমন অনেক অপশান আছে যে এই এই ভিডিওগুলো ফোনের মধ্যে আসবেই না যতই সার্চ করুক। আমি আমার ছেলের ক্ষেত্রে যদিও ফোনে দেখে না, টিভিতে দেখে, মানে ওয়াইফাই দেখে, তো ওই যে সিনচ্যান, তারপর তোমার গাড়ি তৈরির কার্টুন, এগুলোই দেখায়, ও ওইগুলোতেই অভ্যস্ত। হ্যাঁ, একটু হয়তো গাড়ি হয়তো ভেঙে ফেলে, কারণ ওই যে গাড়ি তৈরি করা দেখায় ওইগুলো দেখে, নিজেও একটুখানি মানে মুরুলিগিরি করতে যায় যাকে বলে গাড়ি নিয়ে। তো এই ধরনেরগুলো তোকে অভ্যস্ত করাবে। আলতু ফালতু প্রত্যেকটা আইডি যদি চোখের সামনে আসে তাহলে কিন্তু এই ধরনের কার্টুনগুলো দেখবে, এবং এগুলো কিন্তু একটা বাচ্চার ছোট লাইফে প্রচণ্ড পরিমাণে এফেক্ট পড়ে। আমি বলবো বাচ্চার বাবাকে এটা একটু গুরুত্ব সহকারে দেখার জন্য।
এবার চলে আসি বাচ্চার মায়ের ভিডিও। আচ্ছা, বাচ্চার মায়ের ভিডিওতে বাচ্চার মা ওই দু মিনিট চল্লিশ সেকেন্ড একচল্লিশ সেকেন্ড নাগাদ বলল, মাসির কাঁথাগুলোকে রোদে দিচ্ছি, নিয়ে যাব। প্রথম কথা যে মাসির কাঁথা বলতে এখানে কার কাঁথার কথা বলছে আমি এটা বুঝতে পারলাম না। দ্বিতীয় কথা, দেখো আমি আগেও বলেছি তোমাদেরকে, আগের ভিডিওতেও বলেছি যে টিনু কিন্তু এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল আসছে না, যদিও আসে এসআইআর এর কাজ এবং এই ডিভোর্সের কেসটার জন্য আসবে, সে কিন্তু দিল্লিতেই কিন্তু বেশ কয়েক মাস বা একটা বছর এখন আপাতত ওখানেই থাকবে। কারণ তোমরা একটু মনে করে দেখো, টিনু আজকে এতগুলো সোয়েটার কিনলো, কিন্তু ও এই হাসনাবাদ থেকে দিল্লি যাওয়ার আগে শপিং মলে গিয়ে বেশ কয়েকটা ছেলেদের সোয়েটার নিয়েছিল, সেগুলো কাদের জন্য নিয়েছে? একটা জিনিসও দাদাকে বা এই দিল্লির দাদা বৌদিকে দিতে দেখিনি। বিয়ে বাড়িতে সোনার এই রূপোর রূপোর সিঁদুরদানি বা গিফট মানে শাড়ি কিছুই কিন্তু দিতে দেখিনি, এমনকি দাদাদের জন্য সোয়েটার সেটাও কিন্তু নিতে দেখিনি। আর এটা তো আমি ভেবেছি যে দাদাদের জন্য সোয়েটার, বাট সত্যিই কি সেটা দাদাদের জন্য? তাহলে কোনো দাদাকে দেওয়া হলো না কেন? তার মানে কেউ তো একজন ছেলে আছে যে দাদাই হোক, ওর নতুন জীবনসঙ্গীই হোক আর যেই হোক, সে কিন্তু ওই ফ্ল্যাটে এখনো পর্যন্ত থাকছে। তো তাদের জন্যই বা তার জন্যই কিন্তু সেই সমস্ত সেই সমস্ত গিফটগুলো রেখে দেওয়া হয়েছে। নচেত ওই সোয়েটারগুলো থেকে তো টিনু একটা নিজেরই পরলে পারতো, তাই তো? দ্বিতীয়ত, টিনু নিশ্চয়ই কাঁথাগুলো ওখান থেকে তোমার নিজের হাসনাবাদে নিয়ে আসার জন্য রোদে দিচ্ছে না। যদি হাসনাবাদে নিয়ে আসার জন্য কাঁথাগুলো রোদে দিত তাহলে কেন দিল্লিতে রোদে দেবে? হাসনাবাদে এসে নিজেদের ফাঁকা ছাদে রোদে দিয়ে দেবে। এইভাবে কষ্ট করে ওইটুখানি গ্যালারির মধ্যে কেন রোদে দেবে? এটা তো একটা ক্যালকুলেশন করলে বোঝা যায়। তার মানে টিনু ওইখানকার দিল্লির যে রেন্টে নেওয়া ফ্ল্যাট সেটা কিন্তু যাবে। তবে কবে যাবে, কিভাবে যাবে এটাও কিন্তু দেখার বিষয়, কারণ এ তো প্রতি মুহূর্তে মুহূর্তে ডিসিশন চেঞ্জ করে। একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, টিনু কিন্তু এখনো মিনিমাম কিছুদিন দিল্লিতে আছে। তার আরও একটা পয়েন্ট হচ্ছে, যখন ওই প্রমোশনাল ভিডিওগুলো শ্যুট করবার জন্য পিলোগুলো কিনেছে, একটা পিঙ্ক কালারের, একটা রেড কালারের, রেডটা এক কালার এবং প্রিন্টেডটা পিঙ্ক আছে, আরও আদার্স অনেক কালার আছে। ও বলল বাচ্চা মেয়েটার পছন্দ হয়েছে একটা, তখন কিন্তু টিনু বলল কি যে নেক্সট উইকে তোমাকে আবারও একটা এইরকম কিনে দেবো। তার মানে নেক্সট উইকে নেক্সট উইকে ও কিন্তু দিল্লি থাকছে, তাহলে ও এখন কিন্তু এই মুহূর্তে আসছে না। এইবার ও যদি আসে হয়তো হতে পারে এসআইআর ফর্ম এবং ওর ডিভোর্স সংক্রান্ত বিষয়ে। কারণ আমি একটা জিনিস ভাবলাম যে ওর এসআইআরটা এত ইজিলি কিন্তু হবে না দিল্লিতে থেকে, যেহেতু ওর ডিভোর্স এখনো হয়নি, অ্যাড্রেস চেঞ্জ হওয়া, আধার কার্ডের বিষয়গুলো কিন্তু একটা হযবরল হয়ে আছে, তার জন্য হয়তো ওকে এখানে আসতে হতে পারে। বাট ও কিন্তু দিল্লির নিজের রেন্টে নেওয়া ফ্ল্যাটে মাকে কিন্তু নিয়ে যাবে।
ওই যে বললাম, কিছু মানুষ আছে যারা টিনুর সাথে অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং টিনুর কি দিয়ে ভাত খাচ্ছে, কোন শ্যাম্পু দিয়ে মাথার শ্যাম্পু করছে, সমস্ত কিছু কিন্তু তারা টিনুর আগে জেনে যায়। এবং সেখান থেকেই কিন্তু এইরকম একটা খবর এসেছে যে টিনু কিন্তু মানে দিল্লির ওই রেন্টের নেওয়া ফ্ল্যাটটাই যাবে এবং তার মা তার মা দেখবে কিনা এটা আমি বলতে পারছি না, তবে এটা ভাবা যায় এত কাছে গিয়ে মেয়ের রেন্টে নেওয়া ফ্ল্যাটে মা না গিয়ে চলে আসবে। তবে এটাও কিন্তু ভাবার বিষয় যে ও ভিউয়ার্সদেরকে আবারও বোকা বানাচ্ছে না তো, কাঁথা রোদে দিচ্ছি, হ্যাঁ নিয়ে যাব, নেক্সট উইকে কিনে দেব, এই সমস্তগুলো আবারও বোকা বানানো না তো? কারণ আজকে দেখবে দাদা যখন ঢুকলো তখন কতটা অভদ্রের মতো, এগুলোকে বলে অভদ্রতা, জানো তো। আমরা দেখবে যারা বাড়ির হাউস ওয়াইফ, হাজব্যান্ডরা যখন অফিস থেকে আসে তখনও কিন্তু আমরা মনে করি যে সমস্ত কিছু একদম নিট অ্যান্ড ক্লিন রাখবো এবং সে যেন অড ফিল না করে এটা আমরা দেখব। বাট সেখানে টিনু নিজের ড্রেস পোশাক কিনেছে, সেগুলো দেখাচ্ছিল কি কি শীতের পোশাক কিনেছে, এবং সেই মুহূর্তে দাদা কিন্তু বাড়িতে আসে। একটা ছেলে সারাদিন কাজকর্ম করে বাড়িতে যখন ফিরছে, সে যদিও ক্যামেরা ফ্রেন্ডলি নয় এটা বলবো না, কিন্তু ক্যামেরাতে তো অভ্যস্ত নয়, সে বাড়ি ঢুকছে, এটাকে ক্যামেরার মধ্যে ফোকাস করে ফেলা হচ্ছে। এটা কারা করে যারা জানো, যারা ডেলি ব্লগার, স্বামী স্ত্রী, ফ্যামিলি মেম্বার্স। বাট এক্ষেত্রে দাদা বৌদি কিন্তু এগুলো কখনোই অভ্যস্ত নয় এবং তিতিবিরক্ত হয়ে বৌদি কিন্তু নিচেই চলে গেছে, এসআইআর এর ফর্ম নাকি ফিল আপ করতে বৌদি নিচেই চলে গেছে। এগুলো জাস্ট একটা অজুহাত, একটু রিলিফ ফিল করবার জন্য নিচতে যায় নিজের বাবার বাড়িতে। দাদা এলো, দাদা বেল্টটা খুলছে, মানে ড্রেস চেঞ্জ করবে, সমস্ত টাইমটায় ক্যামেরাটা ওখানে অন করে রাখতে হবে কেন? এগুলো তো পরে দেখানো গেলেও পারতো, বা অন্য অন্য কিছু বললেও অন্য ওইখানটা মানে কেটে ওই সময়টা ফোনটা অফ করে পরে ভিডিও করলেও পারতো, কিন্তু না, মানে সারাদিন বেলা বারোটা একটা দুটো অবধি ঘুমাবে, আর দাদা যখন বাড়ি ঢুকছে তখন ও ওই সময়টা দাদার মুখের উপর ক্যামেরা ফেলে রেখেছে। কতটা মানে এরা বিবেকহীনের বিবেকহীন বিবেকহীনতার পরিচয় দেয়, আশা করছি তোমরা বুঝতেই পারছো। এবং বাচ্চা মেয়েটার জুতো কিনেছে, বাচ্চা মেয়েটার জুতোটা এক সাইজ বড় হলে পারতো এরকম একটু বললো, এবং টিনু প্লাস্টিকগুলো ছিঁড়ছে বলে দাদা বললো প্লাস্টিকগুলো ছিঁড়ছিস কেন, এবং অত জিনিস কিনেছে। অমাবস্যা বলছে দেখ তোর বোন পুরো দোকান ধরে নিয়ে এসেছে। দাদার মুখটা না একটু রাগ রাগ হলো, ওই ওই টাইমটা দাদা একটু রাগ রাগের মানে ফিলিংসটা দেখা বুঝে যাচ্ছিল তার মুখে। স্বাভাবিক, তারা কিন্তু প্রচন্ড কষ্ট করে ইনকাম করে, তাদের এক একটা জিনিস কিনতেও কিন্তু অনেকটা স্ট্রাগলের টাকা খরচা করতে হয়। এইরকম ভিউয়ার্সদেরকে বোকা বানিয়ে কেস নিয়ে মাসের পর মাস বছরের পর বছর চালিয়ে তারা কিন্তু ইনকাম করে না। সর্বোপরি তাদের দুজনকার রুজি রোজগার তাদের একটাই কারণ যে আমার একটি মাত্র কন্যা সন্তান এখন আপাতত আছে, আমরা যেটা দেখতে পাই করবার জন্য তারা দুজনেই কিন্তু এতটা স্ট্রাগল করছে। মানে ভাবতেও অবাক লাগে যে টিনু এবং টিনুর মা দুজনেই ওখানে আছে, তবুও কিছু শিক্ষা পাচ্ছে না একজন তো বলে ছেলে বৌমা, আর একজন বলে দাদা বৌদি। তো তারা এতটুকুনি বুঝছে না যে তারা এতটা স্ট্রাগল করছে শুধুমাত্র নিজের ওই সন্তানটির জন্য। এবং সেক্ষেত্রে বাচ্চা মেয়েটি বলছে যে টিউশন পড়তে যাব না, বাবা বলছে, মানে টিনুর দাদা বলছে যে না, কোনো কারণবশত টিউশন কামাই করা যাবে না। অথচ এরা দেখো মানে অপরের বাচ্চাকে নিয়ে এত চিন্তিত, অপরের বাচ্চাকে নিয়ে এত আনন্দিত, বাট নিজের বাচ্চাটার কথা পুরোপুরি ভুলে গুলে খেয়ে নিয়েছে। আমি আগের ভিডিওটাতেই বলেছি যে যারা তোমরা বলছো ওদেরকে একসাথে হওয়ার শুভাকাঙ্ক্ষী প্লাস যারা ওদের ক্ষতি চাও, যাই হোক চাইছো, এটা কখনোই সম্ভব নয়। আর করলেও আমার মনে হয় না জিনিসটা ঠিক হবে, কারণ মানে দুজনকার লাইফেই কিন্তু যথারীতি একটা হযবরল বিষয়। ফোগলা তো বিয়ে হয়ে গেছে, আর বাচ্চা বাবার জীবনেও আমরা কিন্তু কিছু ইঙ্গিত পেয়েছিলাম, তাই তো? এবং যদি একত্রিত হয় সোশ্যাল মিডিয়া থেকে দুজনকেই সরতে হবে, প্লাস কিন্তু নতুন করে নতুন জায়গায় নতুনভাবে কিন্তু আবারও সমস্ত কিছু তৈরি করতে হবে। কিন্তু এরা কি পারবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে নিজেদেরকে সরিয়ে নিয়ে যেতে? তো সেই জায়গায় টিনুর মানে মা ফোনটা কিন্তু ধরেই রাখলো। এবং আমি দেখছিলাম টিনুর মানে ও যে সোয়েটারগুলো পরছে কতটা, টিনুর মা বলছে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, বিভৎস পেটের যে বেলি ফ্যাটটা বিভৎসভাবে মানে কি বলবো বাজে দেখতে লাগছে। শুধুমাত্র রং থাকলেই হয় না, নিজেকে ফিটটাও তো করতে হয়। এবং সব থেকে বড় বিষয়, ও তো এখন তো কিছু কাজও করে না, সেইভাবে যে কোনো রকম কোনো কিছু খাটাখাটনি করছে সেটাও না। তাহলে এখানে থেকেও তো, বাড়িতে থেকেও তো একটু ব্যায়াম ট্যায়াম করতে পারে, যোগা করতে পারে, কিন্তু না, ওই যে সারাদিন রাত ঘুমাবো, খাবো, আর কি করে কি করা যায় এই সমস্ত কিছু নিয়ে চিন্তা ভাবনা করব। তার মানে এখান থেকে স্পষ্ট যে দাদা বৌদি কিন্তু ইগনোর করছে, বৌদি কিন্তু যথারীতি অনেকটা ইগনোর করছে। প্রথমে দেখলাম নেই, তারপরে আবারও দেখলাম চিকেন রান্না হচ্ছে, তখন কিন্তু হেল্প করছে। আর খাওয়া দাওয়া দেখলে দেখাতে পারলো না, কারণ সবসময় ক্যামেরা করাটা দাদা বৌদি পছন্দ করছে না, কারণ তারা সারা দিন কর্মব্যস্ত লাইফস্টাইলে ব্যস্ত থাকে, তারপর চায় একটু নিজেদের মতো করে বাঁচতে। এবং সেখানে যদি সবসময় অফিস থেকে আসছে, ক্যামেরা ধরে রাখছে, সর্বোপরি মেয়েটা আছে, ড্রেস চেঞ্জ করবে কি করবে, এটুখানি একটা মানুষ বোঝে যে এইবার অন্তত ক্যামেরাটা অফ করি, দাদাকে এক কাপ চা করে দিই, না, সে ক্যামেরা ধরেই রেখেছে। এবং দাদা কিন্তু ওই জায়গাটা প্রচণ্ড কিন্তু রেগে গিয়েছে। এমনিতেই স্বাভাবিক, দেখো বাড়ির বাইরে যখন স্বামী স্ত্রী বেরোয়, ফোন আলাপ হয়, তখন নিশ্চয়ই মানে বৌদি বলেছে যে একদিন দুদিন ঠিক আছে, বাট এইভাবে কন্টিনিউ যদি এইটুখানি ঘরে নটার লাগেজ নিয়ে পড়ে থাকে, কার ভালো লাগবে বলো তো? এবং এই যে বিয়ে বাড়ি হয়ে গিয়েছে, তারপরে বৌদির বাড়ি থেকে ঘুরতে যাওয়া হলো, তারপরেও কেন এখনো পর্যন্ত টিনু এই এখানে রয়ে গিয়েছে, কেন নিজের ফ্ল্যাটটাই যাচ্ছে না, মানে দিল্লির রেন্টে নেওয়া ফ্ল্যাটে থাকবে নাকি ও সত্যিই চলে আসবে, কোনটা? কারণ ও কিন্তু আজকের ভিডিওতে বলল যে এই কাঁথাগুলো, মাসির দেওয়া কাঁথাগুলো নিয়ে যাব, নিশ্চয়ই কাঁথাগুলো হাসনাবাদ নিয়ে আসলে ওখানে রোদে দিত না, এখানে এনেও রোদে দিতে পারতো। তার মানে ও নিশ্চয়ই নিজের ফ্ল্যাটে যাওয়ার কথাই বলছে। এইবার বললো চশমার কথাতে বলেছে, প্লাস তোমার ওই তোমার ছবির ফ্রেমের কথাই বলেছে। তো এ এইরকম মিথ্যা কথা কিন্তু টিনু বলে আমরা জানি, কিন্তু এবার হচ্ছে এত বড় মিথ্যা কথা ভিউয়ার্সদেরকে বললে তারপরেও কি ভিউয়ার্সরা তাকে মানে সেই আগের মতো ভালোবাসা বা <clears throat> মান্যতা তার কথাতে দেবে বন্ধুরা? এটা একটু কিন্তু ভাববার বিষয় আছে। তবে যে রটনাটা উঠছে যে টিনু ফিরবে, দেখো টিনু যে ফিরবে টিনুর মুখ থেকে কিন্তু এরকম কিছু শোনা যাচ্ছে না বা কোনো ইঙ্গিত নেই। যথারীতি তোমাদেরকে আমি একটা আগের ভিডিওতেই বলেছি যে একটা স্ক্রিনশটের কথা, তো ওখানে কিন্তু টিনু যথারীতি হেসেছে। যদি সত্যি ফিরতে চাইতো ওর তরফ থেকে কিন্তু অ্যান্সারটা একটু অন্যরকম হতো। ওই যে বললাম বাচ্চার বাবাও এটাকে কন্টেন্ট হিসাবে নিয়েছে, আর এ পক্ষ তো নিয়েছে টিনু, তো সেখানে আমরা controversy ক্রিয়েটাররা বলছি। তবে টিনু কিন্তু এটুকুনি বুঝিয়ে দিচ্ছে বারংবার প্রতিটা কথার মাধ্যমে যে আমি আমার দিল্লির রেন্টে নেওয়া ফ্ল্যাটে যাচ্ছি বা যাব, কিন্তু যাচ্ছে না কেন? তাহলে কি এই যাচ্ছি যাচ্ছি বলে যেমন ঠিক ছেলে অন the way ছেলে অন the way করে ছেলেটা যে ও কখনো চাইনি সেটা প্রমাণিত হয়ে গেল, ঠিক কি দুদিন পর এটা এরকম প্রমাণিত হবে যে ও দিল্লিতে রেন্টে নেওয়া ফ্ল্যাটটা কখনো নেয়নি রেন্টে, নাকি আমাদেরকে মানে একটা কৌতূহলে রাখছে, নেক্সট কিছু একটা ওদের টার্গেট আছে, কিছু একটা বিষয় আছে। কারণ দেখো দিল্লির ফ্ল্যাটে চলে গেলে মানুষের কৌতূহলটা কিন্তু বন্ধ হয়ে যাবে, যতদিন এখানে থাকছে ততদিন ওর ভিউজ কিন্তু থাকবে। দিল্লির ফ্ল্যাটে চলে গেল তো কৌতূহল বন্ধ, আর এখন এটাতেই মানুষের কৌতূহল, দিল্লির ফ্ল্যাটটা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, ঠাম্মি কোথায় গেল। হয়তো এগুলো সমস্তটাই শুধুমাত্র কন্টেন্ট বন্ধুরা। যাই হোক, এতটুকুনি এই ভিডিওটাই বলছি, অনেকটা রাত হয়ে যাচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কন্টেন্ট করে কমেন্টস করে জানিও। তবে একটাই কথা বলবো, বাচ্চার বাবা কিন্তু টিনুকে ফেরত ফেরত নেবে না তার জন্য ঘর পরিষ্কার করছে এমনটা নয়। বাচ্চার বাবা যাকে বলে পিঞ্জ মেরে যে হ্যাঁ তোমরা তো বলছো যে অধিকারের বশবর্তী হয়ে আমার বাড়িতে আসবে, তার জন্যই তো আমি ওকে সাদরে নিমন্ত্রণ জানাচ্ছি, এই দেখো তোমার জন্য ঘর পরিষ্কার আসছে, এসো তোমার জন্য অট্টালিকা পরিষ্কার করে রাখছি, এরকম একটা পিঞ্জ মারছে। বাচ্চার বাবা কখনোই ফেলা থুতু কিন্তু চাটেনি আর চাটবেও না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তবে দেখ। তো চলো টাটা।